ক্যালকুলাসের কঠিন অঙ্কের মতন এ জীবনও অনেকখানি কঠিন। পাল্টে যায় জীবন সময়ের সাথে, দেখতে দেখতে কেটে যায় দিন, দিন অতিক্রম করে বছর, সময় ফুরোতেই থাকে, থেমে থাকে না কখনো কারোর তরে। জীবনখানা কত কঠিন, তাই না? অবিনশ্বর নই আমরা, তাই তো বছর শেষে এই হিসাবটা করতেই হয় আমাদের, কতটুকুই বা নিজের করলাম, কতখানি বা হারালাম। একটা বছর জুড়ে আনন্দ উৎসবের পাশাপাশি আমাদের ক্ষত বিক্ষত করতে থাকে দুঃখ, কষ্ট, শোক, লড়াই, অনেক না পাওয়ার গল্প। কিন্তু সময় বলে দেয় কিভাবে সমস্ত নাকে উপেক্ষা করে নিজের মধ্যে একটা হ্যাঁয়ের সাড়া পাওয়ার অপেক্ষা করতে হয়। শেষ বছরের শেষ দিনটা যেন সেগুলোই মনে পড়িয়ে দেয় খুব করে। সেই সব কষ্টগুলোকে আরও একবার জোর করে মনে করিয়ে শিখিয়ে দিতে চায় কষ্ট সহ্য করার ক্ষমতা, ধৈর্য। তাই ক্ষমা করতে শেখো, ধৈর্য ধরো, হোক সুন্দর থেকে সুন্দরতর বিদায়ের ক্ষণ। নতুন বছরে শুধু থাকুক সুখ হতে স্মৃতি, ব্যথা হতে গীতি। তাই আগামী বলছে আসবো এবার নতুনতর সাজে, নতুনতর বেশে, সোনালি আলোয় হেসে। আবার নতুন করে শুরু হলো তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার এক নতুন অধ্যায়, যার প্রতিটি পৃষ্ঠা একে একে জুড়তে হবে তোমায়। সে তো তোমারই হাতে, পাশে রইলাম আমি। বিফল হলেও নতুন করে চেষ্টা করতেই বা ক্ষতি কি? তাই সত্যের পথে আলোর প্রদীপ হাতে গড়তে হবেই আমাদের পথ, কারণ সত্য কখনো করে না বঞ্চনা। ধন্যবাদ।